Hello everyone, welcome back to my channel Sunai নতুন পথ চলা। সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি, দেশে এবং দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি tripura থেকে তোমাদের Sunai আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ছোট করে ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমরা সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ সাথে থেকে যেতে পারো। আর দেখতে পেলে সকালে চা বিস্কিট নিয়ে বসলাম, আর হঠাৎ করে না আমার ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেছে। কেন জানি হঠাৎ হঠাৎ ফ্ল্যাশে ডিস্টার্ব করে। তো ওইদিকে চা টিফিন খেয়ে দেখছি বেশ ভালো রোদ উঠেছে। তো তার আগে আবার মেয়ে উঠেছে, মেয়েকে খাওয়ালাম। তো আজকে মেয়েকে একটু ম্যাগি করে খাওয়ালাম। না সরি, আসলে তখন মেয়ে ওঠেনি, মেয়ে পরে উঠেছে। তো আমি তো সকালে উঠে পড়েছি। তো জিরেগুলো দুদিন হয়েছে নিয়ে এসেছি, আমি কিন্তু সবসময় পরের দিনই ধুয়ে দিই। তো এখন তো রোদের কোনো বিশ্বাস নেই, তো সেজন্য আজকে সকাল দেখছি রোদ উঠেছে। তো সেই জন্য এখানে মোটা জিরা আর চিকন জিরা একসাথে মিশিয়ে একটা চালনিতে নিয়ে নিয়েছি, ওইগুলো ধুয়ে দেবো। আর বাকিগুলো কৌটোতে ধুয়ে সরি ঢুকিয়ে রেখে দিচ্ছি, কারণ একসাথে যদি সবগুলো এখন ধুয়ে দিই না, শুকাবে তো নাই, নষ্ট হয়ে যাবে, আবার কড়াইতে বাছতে হবে। আমি অবশ্য বাজি না, আমি এভাবে রোদে থেকে একদম মচমচে করে এনে তারপর মিক্সিতে দিয়ে গুঁড়ো করে রেখে দিই। ওইটা পাটায় খুব সহজে বাটা হয়ে যায়, তো হালকা গুঁড়ো হয়ে থাকে, তো সেভাবেই করি। তো সত্যি কথা এত রোদ দেখে দেখো আমি এভাবে কিন্তু ধুয়ে দিয়েছিলাম। তো আসলে প্রথমে দিয়েছি চালনিটাতে জলটা জলার পর দিলাম একটা কলই, কোলা থেকে তারপর দিলাম আবার থালায়। তো এরকম মানে ঘরে নিয়ে আসছি আর বাইরে দিচ্ছি, ঘরে নিয়ে আসছি বাইরে দিচ্ছি, ওইরকমই চলছে। কারণ হঠাৎ দেখি যে বৃষ্টি ভাব হয়ে গেছে, ঘরে নিয়ে আসি, আবার দেখি রোদ উঠেছে, আবার দিই, তো এরকম করেই চলছে। তো দেখো কত ময়লা বেরিয়েছে কিন্তু। তো মাটি বালু নেই সেটা দেখে নিয়েছি। তো তারপর এভাবে ধুয়ে চালনিটাতে প্রথম দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ প্রচুর রোদ, রোদে ঝলমল করছে, তো সেই জন্য কিন্তু দিয়েছিলাম। আর এখানটায় দিয়েছিলাম আমার বিড়ির তামুক, তো তামুকটার পাশেই দিয়েছি। তামুকটা অবশ্যই মানে একটা বস্তার মধ্যে দিয়েছি, তো তামুকটা শুকিয়ে গেছে খুব তাড়াতাড়ি, মচমচে হয়ে গেছে। মচমচে হলেই বাঁধতে ভালো। তো এভাবে দিয়ে কি করব এখন, এরকমই দিন, এই বৃষ্টি তো এই রোদ। তো ওই যে তারপর বললাম মেয়ে উঠেনি, তো তারপর কিন্তু মেয়ে উঠেছে, তো ওকে ম্যাগি ওকে ম্যাগি করে খাওয়ালাম। আর আমার তো এখন রান্না বান্না সেরকম জানোই একটা হয়তো তাড়া নেই, কারণ বর কাজে যাচ্ছে না। কাজে গেলে তো আমি সকালে উঠে রান্না করি, কাজে যায় না, ও শুধু ঘুরছে আর ঘুরছে আর খাচ্ছে সেটাও বলবো না, কারণ খাচ্ছে না। তাও আজকে দুপুরবেলা দুপুরবেলা ভাত বেরিয়েছি, এসেছে কোথা থেকে জানি ঘুরে গাড়ে, তারপর ভাত বাড়লাম, তো বেড়ে রেখে দিয়েছি, খাচ্ছে না। তারপর যার সাথে কাজ করে সে মালিক আসলো, তো এসে দেখে শুয়ে আছে, তারপর উঠে খেয়েছে, খেয়ে বেরিয়ে গেছে আবার। তো আবার আসলো রাত সাড়ে দশটার দিকে। তো আবার মাঝখানে দেখো আমার জন্য টিফিন নিয়ে এসেছিলো। তো এই ঘুরতে বের হচ্ছে, আসছে, সাথে একটা কিছু মানে হাতে করে নিয়ে এসেছে। তো তখন নিয়ে এসেছে টিফিন, আর নিয়ে এসেছে দুন্দুল, যেটা আমরা দুন্দুল বলি, জানি না ওটার কি অন্য নাম আছে কিনা। তো দুন্দুল সে এখন তো হাইব্রিড চাষ হয়, আগে শুধু আমরা দেশি দেখতাম, মানে এমনিতেই না গাছগুলো উঠে যে বড় বড় গাছের মধ্যে লতের মতো উপরের দিকে উঠতো, আর এইগুলো ছোট ছোট হতো। এখনও হয় আমাদের দিকে। ওইগুলো না বাদরে খুব খেয়ে নেয় গো, বানর এমনভাবে খায়, সবগুলো টুকিয়ে টুকিয়ে খেয়ে ফেলে। খেতে কিন্তু এগুলো ভীষণ মজা হয়, কুচি করে কেটে শুটকি দিয়ে আমরা সেভাবে আগে খেতাম। আর এখন হাইব্রিড যখন চাষ হয় তো এভাবে দেখো একদম কি বলবো ঝিঙার মতো, হ্যাঁ ঝিঙার মতো করে কেটে একটা আলু দিয়েছি, দিয়ে এখন মাছ দিয়ে রান্না করব। তো ওই মাছ হলো কালকে যে মাছের পেটি বাজি করলাম না চার পিস, তো এখান থেকে এক পিস তো সোনাকে খাইয়েছিলাম, আর রয়ে গেছে তিন পিস। তো ওই তিন পিসের সাথে আর দু পিস এখন ভেজে নিয়েছি, তো পাঁচ পিস রান্না করলাম। তো ভাগ্যিস আমি দুপুরবেলা রান্নাটাও করে নিয়েছিলাম। তো আমি খেয়েছি পান্তা ভাত, তো ওই যে ভাত খাচ্ছে না, রান্না তো আমি ঠিকই করছি, পান্তা ভাত প্রচুর পান্তা ভাত হচ্ছে। সকালেও পান্তা খেয়েছি, রাতেও, সকালে তো সরি ভাত খাই না আমি এখন কিছুদিন ধরে। তো সকালেটা এগারো একটার দিকে, একটা দেড়টার দিকে পান্তা ভাত খেয়েছি। তো ওই পান্তা ভাতই কিন্তু ওর পাপাকেও একটু দিয়েছি, খেয়েছে। তারপর রাতেও আবার পান্তা খেয়েছি, আর গরম ভাত এখন করেছি কারণ সোনা খাবে। তো আমার রান্না শেষ হওয়ার পরে দেখছি আমার দেওরা যা আসলো, তো ওরাও অল্প অল্প একটু একটু খেয়েছে, খেয়ে ওরা চলে গেল। তো পাঁচ পিস পাঁচ পিস মাছ রান্না করাতে কিন্তু ওরাও দুজন খেয়ে গেল, আমরা দুজন সোনা, তো পাঁচ পিস হয়ে গেছে। তো ঝিঙ্গাগুলো সরি দুন্দুলগুলো শেষ হয়ে গেছে, এভাবে রান্না করে খেয়ে নিলাম। আর জানি না পরে আবার খুঁজবে কিনা যে দুন্দুলগুলো, একবার খেয়েছে কারণ আর রাতে তো খায়নি, এসে ঘুমিয়ে পড়েছে। ভাত বেড়ে রেখেছি, ওই আমি প্রত্যেকবার ভাত বেড়ে রাখি আর খাই না, তো সেগুলো নষ্ট হয়।
দেখতে পাচ্ছ কত রোদ ঝিকঝিক করছে, সেই জন্য আমি একটু দেখাচ্ছিলাম ওই জায়গাটাতে নিয়ে। তো যেটা বলছিলাম, আবার আমার দেওরা যা আসলো যে, মানে সোনার পাপা জানে না, ওরা বলছে বলবে না দাদাকে, বললে না, ওই কিছুদিন আগে এসেছিলো, দুই ভাই ঝগড়া করেছে। তো সত্যি কথা ওরা সেরকম মানুষ না, হঠাৎ করে আসলো যে জানে আমি আসলে সত্যি ওদেরকে ভালোবাসি, আমরা দুজনে খুবই মিল। তো ওরা এসে খেয়ে কিছুক্ষণ বসে চলে গেলো, ভেবেছে দাদা হয়তো কাজে গেছে, তো সে তো কাজে যায়নি, ঘুরতে গিয়েছে, সেও বাড়ি থেকে বেরিয়েছে আর ওরাও বাড়িতে এসে আছে। আর তোমাদেরকে এখানে দেখেছিলাম আমার জিরেগুলো চালের উপরে দিয়েছি, এটা নিয়েও কাণ্ড হয়েছে, সেটা হয়েছে আজকে, মানে শুক্রবারে হয়েছে, সেগুলো তোমাদের শুক্রবারের ভিডিওতেই দেখাবো। আর আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর, তার মধ্যে কিন্তু একটু পরপর অন্ধকার হচ্ছে, আবার এরকম হচ্ছে। আর মেয়ে তো জুতো নিয়ে যা করে, তো ও যে জুতো পায়ে দেয় সবাই খুব গালাগালি করে, সেজন্য আমিও ওকে খুব গালাগালি করি জুতো পায়ে দিলে, কি আর করবো বলো। তো এই যে দেখো আবার হঠাৎ করে বৃষ্টি নেমেই গেল, তাড়াহুড়ো করে আবার সব কাপড় চোপড় ঘরে নিলাম, মশারিগুলো ধুয়ে দিয়েছিলাম, দেখিয়েছিলাম আগের বার, তো ঘরে নিয়ে গেলাম। এই চলছে, হাওয়াও দিচ্ছে, আর মেয়ে বৃষ্টি ভিজতে চলে যাচ্ছে বারবার করে। তো প্রচুর কিন্তু বৃষ্টি হয়েছিল, আর কিছু শেয়ার করলাম না, এখানে আমি ভিডিওটা শেয়ার করলাম। তারপর ওরা আসলো, আর কিছু ভিডিও করলাম না। তো আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে। আজকের মতো টাটা।